আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিদিন আজকে এসেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব নিবন্ধন লিখিত পরীক্ষায় প্রতি এক নম্বরের জন্য কত লাইন লিখতে হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বন্ধুরা। আপনি যত ভালোই পড়াশোনা করুন, যদি পরীক্ষার স্ট্র্যাটেজিগুলো আপনার জানা না থাকে তাহলে খুব ভালো প্রস্তুতি নিয়েও কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল নাও আসতে পারে। এজন্য হলো অবশ্যই আপনাকে স্ট্র্যাটেজিগুলো জানতে হবে। মনে করুন ফেসবুকে আমি একটা পোস্ট দেখেছিলাম, সেখানে একজন শিক্ষার্থী বলছে যে স্যার আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে। শিক্ষার্থীকে শিক্ষক জিজ্ঞেস করলেন কেন, পরে বলছে যে স্যার আমার রচনাটা কমন পড়েছে, মনের মতো করে আমি 2.5 ঘন্টা সময় নিয়ে রচনাটা লিখেছি। এখন দেখেন ও কি স্ট্র্যাটেজি ফলো করেছে? ও যত ভালোই লিখুক ওর পাশ করার কি কোনো পসিবিলিটি আছে? নিশ্চয়ই নাই। কারণ কি, ও যথাযথভাবে প্রশ্নের এবং নাম্বারের বা মান বন্টনের কিন্তু যথাযথ মূল্যায়ন করতে ব্যর্থ হয়েছে। সুতরাং খুব ভালো লিখেছেন, খুব ভালো প্রস্তুতি নিয়েছেন, কিন্তু নাম্বার বন্টন এবং নাম্বারের উপরে কী পরিমাণ লিখতে হয়, কতটুকু লিখতে হয়, এই কলাকৌশলগুলো যদি আপনি বুঝতে ব্যর্থ হন বা প্রয়োগ করতে ব্যর্থ হন তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল আপনি প্রত্যাশা করতে পারেন না। তেমনই একটি বিষয় নিয়ে আমি কিন্তু আলোচনায় যাচ্ছি। মনে রাখবেন যে আপনি একটা লাইনের জন্য, যদিও আমি বলছি প্রশ্নটি কিন্তু এক ধরনের আপেক্ষিক প্রশ্ন, যে রচনা বা প্যারাগ্রাফের বেলায় আপনি যদি মনে করেন যে অল্প লাইনের মধ্যেও যদি আপনি মূল ভাবটা প্রকাশ করে আসতে পারেন তাহলেই এনাফ। কারণ হচ্ছে বুদ্ধিমানেরা 2 4 10 কথায় কিন্তু বিষয়গুলো ক্লিয়ার করতে পারে, কিন্তু সমস্যাটা কোথায় গিয়ে বাধে? সমস্যাটা বাধে যে আপনার দেখবেন আপনি এত সুন্দর একটি প্রশ্নের উত্তর করেছেন, সেটা একজন শিক্ষকের কাছে খুব ভালো লেগেছে, কিন্তু ওই লেখাটাই কিন্তু আরেকজন শিক্ষকের কাছে কিন্তু ভালো লাগলে উনি দেখবে যে লাইনের সংখ্যা কম, সুতরাং নাম্বার কাঙ্ক্ষিত নাও দিতে পারে। তার মানে হচ্ছে আপনার লেখার ধরন বিভিন্ন শিক্ষকের কাছে মূল্যায়ন কিন্তু বিভিন্ন রকমের, এক রকমের হবে বিষয়গুলো, এরকমের নাও হতে পারে। তো যাই হোক, এইবারে আমরা একটা স্ট্র্যাটেজি খেয়াল করে নিই। মনে করুন আপনি আগামীকালকে নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, সেখানে 1 নাম্বার আছে এমন প্রশ্নে আপনি কতটি লাইন লিখবেন, 2 নাম্বার আছে এমন একটি প্রশ্নে আপনি কত লাইন লিখবেন, 3 নম্বরে কত লিখবেন, 4 নম্বরে কত লিখবেন, 5 নম্বরে কত লিখবেন, 6 নম্বরে কত লিখবেন। এখন খেয়াল করুন 1 নম্বরের যদি আপনি 10 লাইন লিখে ফেলেন তাহলে কিন্তু আপনি মিসইউজ করেছেন। আপনি 1 নম্বরের যে প্রশ্নটি এসেছে সেটায় অনেক তথ্য আপনি জানেন, জানলেও আপনার খেয়াল করতে হবে নাম্বার কিন্তু 1, যত ভালোই লেখেন একে 1 দিলেও কিন্তু আপনার তাও কিন্তু লস। সুতরাং আমাকে প্রথমে জানতে হবে যে প্রতি একটি নাম্বারের জন্য আমাকে কতটি লাইন লেখার প্রয়োজন আছে। অবশ্যই বন্ধুরা মনে রাখবেন, এক প্রতি লাইনের জন্য কিন্তু আপনাকে মানে অর্থাৎ প্রতি নাম্বারের জন্য আপনাকে কিন্তু 4টি লাইন করে কিন্তু লিখতে হবে। অবশ্যই চেষ্টা করবেন অল্প লিখুন কিন্তু তথ্যভিত্তিক লিখুন, একেবারে নির্যাস টাইপের কথাবার্তাগুলো আপনি প্রশ্নে যুক্ত করার চেষ্টা করুন। তাহলে 1 নম্বরে যদি 4 লাইন হয় তাহলে 2-এ হবে কত বলেন, আর 3-এ হবে কত 12, 4-এ হবে কত 16, 5-এ হবে কত? 20, 6-এ হবে কত? 6 নিশ্চয়ই 24। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার প্রতিটা নাম্বারের জন্য অ্যাটলিস্ট 4 লাইন করে অবশ্যই লিখে আসতে হবে। একটা বিষয় হচ্ছে যে আমি আগেই বলেছি, অবশ্যই যখন ডেসক্রিপশন করেন আপনাকে কিন্তু তথ্যভিত্তিক আপনাকে হতে হবে। আমি কিন্তু প্রথমবার যে নিবন্ধন পরীক্ষা দিয়েছিলাম, প্রথম নিবন্ধনে স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে আমি উত্তীর্ণ হই এবং আমি কিন্তু কলেজে নিয়োগপ্রাপ্ত হই, আমি কিন্তু কলেজে জয়েন করিনি। অর্থাৎ আমি আমার সংক্ষিপ্ত অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করলাম। আপনার অবশ্যই নাম্বারের উপর ভিত্তি করে আপনি লাইনের সংখ্যা আপনাকে কিন্তু মূল্যায়ন করতে হবে। আপনি নিজেও বুঝতে পারছেন যে 5 নাম্বারের একটি প্রশ্নের উত্তরে যদি আপনি 5 লাইন লিখে দেন তাহলে কি হবে বলেন? হবে না। তেমনি 1 নাম্বারের উপর মানে একটি নাম্বার আছে এমন একটি প্রশ্নের উপর আপনি যদি এবার 20 লাইন লেখেন সেটা কি হবে? হবে না। সুতরাং অবশ্যই আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে নাম্বার ভিত্তিক এই সিকোয়েন্সটা কিন্তু আপনি বজায় রাখার চেষ্টা করবেন, দেখবেন আপনার পরীক্ষা কিন্তু ভালো হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে প্রতি নাম্বারের উপর আপনার কতগুলো লাইন লেখার প্রয়োজন আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আসছি পরবর্তী সময় আরও গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।